অশোকনগর সর্বজনীন দুর্গোৎসবে ভাষার বন্দনা, মণ্ডপে আকর্ষণ বাংলা বই। Durga Puja বাঙালির কাছে কেবলমাত্র ধর্মীয় উৎসব নয়, এই এক সামাজিক সাংস্কৃতিক মিলন মেলা। সেই চিরচেনা আবহেই গত শনিবার থেকে kolkata র বিভিন্ন পুজো মণ্ডপে উদ্বোধন শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে গতকাল মহালয়ার পূর্ণ লগ্নে Tollygunge এর একাধিক পুজোর উদ্বোধন করেন Tollygunge এর বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী Aroop Biswas. Tollygunge এর সাতানব্বই নম্বর ওয়ার্ডের অশোকনগর সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের ভাবনা বাংলা আমার মায়ের ভাষা। প্রতিমার পরিকল্পনাতেও সেই ভাবনার ছোঁয়া। দেবী দুর্গার দুই কোলজোড়া সন্তানের মধ্যে দেবী সরস্বতীর হাতে বর্ণপরিচয় ও মা লক্ষ্মীর হাতে সহজ পাঠ। রবীন্দ্রনাথ ও বিদ্যাসাগরের ছোঁয়া বাংলা ভাষা ও শিক্ষার প্রতীকরূপে তুলে ধরা হয়েছে। কার্তিক ও গণেশও রয়েছেন বাংলা ভাষার প্রচারে সহায়ক প্রতীকে। এই অভিনব ভাবনার উপাদান করেছেন প্রতিমা শিল্পী নবপাল, পরিকল্পনায় রয়েছেন Aroop Biswas স্বয়ং। গতকাল এই পুজোর উদ্বোধনে বিশেষ আকর্ষণ ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার Harbhajan Singh, যার উপস্থিতিতে মণ্ডপে জমে ওঠে উৎসবের আমেজ।